সাতক্ষীরায় রেকর্ডিং সম্পত্তি জবরদখলের অভিযোগ। প্রতিবেদনে সাতক্ষীরা প্রতিনিধি। সাতক্ষীরা ভুক্তভোগী ওয়াব মোড়লের রেকর্ডিং জমিতে গাছ কাটতে গেলে প্রতিপক্ষরা উক্ত জমিতে জোরপূর্বক জবরদখল করে ও বিভিন্ন প্রকার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করেছে মোখলেছুর রহমান। এছাড়া ৫ই আগস্টের আগে আওয়ামী লীগের সময় দলীয় পাওয়ার খাটিয়ে রাজনৈতিকভাবে হয়রানি, মিথ্যা মামলা দেওয়া সহ জমি দখল নেওয়ার অভিযোগ রয়েছে। ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দেশ স্বাধীন হওয়ার পরে স্থানীয় সাধারণ জনতা মোখলেছুর রহমানের বাড়িতে হামলা চালিয়ে মোটরসাইকেল, ঘরবাড়ি, আসবাবপত্র ভাঙচুর করে আওয়ামী লীগ বিরোধীরা। গত ৭ই মার্চ শুক্রবার সকালে সাতক্ষীরা তালা উপজেলা ধানদিয়াগড়ের ডাঙ্গা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওয়াব মোড়ল রেকর্ডিং জমিতে গাছ কর্তন করতে গেলে একই এলাকার মৃত ইয়ার আলীর ছেলে মোহাম্মদ মোখলেছুর রহমান সহ কয়েকজন মিলে বাধা ও হুমকি ধামকি দিয়ে মামলার ভয় দেখিয়ে সামলাতে থাকে। ভুক্তভোগী ওয়াব মোড়ল জানান, ২০২৩ সালে রহিমা বেগমের কাছ থেকে ১১৪ খতিয়ান ১৯৬ দাগে ০.২৬০ জমি ক্রয় করি, যা আমার নামে রেকর্ড আছে। উক্ত জমিটি প্রতিপক্ষ মোখলেছুর রহমানের মা আফরোজা বেগম বাদী হয়ে এ জমিটি আমানত করে কোর্টে মামলা চলমান আছে। প্রতিপক্ষ মোখলেছুর রহমান উক্ত জমি নিয়ে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে এবং আমার বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা অপপ্রচার ছড়িয়ে আমাকে হয়রানি করেছে। আমি এর প্রতিবাদ জানাই। এ বিষয় নিয়ে বিবাদীর বাড়িতে গেলে কাউকে না পাওয়ায় সাক্ষাৎ নেওয়া সম্ভব হয়নি। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
2023 সালে এই জমিটা ক্রয় করার পরে জমিটা ক্রয় করি আমরা হচ্ছে নীলকান্তপুর গ্রামের রওশন গাজীর কাছ থেকে। জমিটা ক্রয় করার পরে এই জমিতে বিরোধী পার্টি এই জমিটা আমানত করে এবং সে ওই সময় আওয়ামী লীগের ক্যাডার আজিত মাস্টার সহ এবং কলারোয়ার কালো কুত্তা এবং কালো বিড়াল নামে খ্যাত আছে স্বপন সাহেব, উনি সহ ষড়যন্ত্র করে আমরা বিএনপি করতাম বলে আমাদের বিভিন্ন হুমকি ধমকি দিয়ে এই জমিতে বিভিন্ন পলিটিক্স করে একটা আমানত করে। আমানত করার পরে এই জমিতে কেস চলমান করে চলছে। ইতিমধ্যে আমরা এই জমি নিয়ে বিভিন্ন ফ্যাসাদ সৃষ্টি করে এবং বিভিন্ন মামলা, হামলা এবং হয়রানি করে আমলিগের আমলে। এবং বিগত 5 তারিখের পর থেকে তেমন আর হয়রানি ওরা করতে পারে না। এখন এই জমির দলিল, মিটিশন, কাগজপত্র সব আমাদের কমপ্লিট। এখন এই জমিতে আমরা বিভিন্ন সাইডে শিশু গাছের ডালপালা গেছে, বিভিন্ন পাশে জমিওয়ালারা তাদের গাছের ক্ষয়ক্ষতি হচ্ছে বেশি কিছু ডাল টুল ঝেড়ে দিয়েছি। এখন বিভিন্ন সাংবাদিক মিডিয়া ভাইদের কাছে তারা বিভিন্নভাবে মিথ্যা অপবাদ কথাবার্তা বলে হয়রানি করার চেষ্টা করতেছে। কিন্তু মূলত সঠিক বাস্তবতা যেটা, সে আমলিগের সময় আমলিগের দলে যোগ দিয়ে আমরা, আমার পিতা আব্দুল ওয়াহাব মোড়ল তালা কলারোয়ায় বিএনপির একজন প্রখর নেতা এবং এমপি হাবিব রইস প্রিন্সিপাল, তাদের সঙ্গে তার অত্যন্ত গভীর গুট সম্পর্ক থাকার কারণে সে সে সময় পাটকেলঘাটা থানা, কলারোয়া থানা যেই আমলিগের নেতা কথা ধরি ব্যাপক পরিমাণে হয়রানি শিকার করেছে। এবং সে একটা সালিশির, এই জমি নিয়ে একটা সালিশির পরিবেশ করে ধানদিয়া চৌরাস্তা বাজারে। ধানদিয়া চৌরাস্তা বাজারের বাজার কমিটির সভাপতি ছিল আজিত মাস্টার আমলিগের। সে সে সময় আমাদের বিভিন্ন হুমকি ধমকি দিয়ে সে এই মুকুলির কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে আমাদের এই জমির পরে সন্ত্রাসী পার্টি আইনি ভাঙচুর সৃষ্টি করে এবং বিভিন্ন দফায় দফায় মামলার সম্মুখীন করে। এই পর্যন্ত এই জমিতে আমাদের বিরুদ্ধে 8টা 9টা মামলা করেছে, 145 ধারা, তারপরে ভূমি অপরাধ আইনি 107 ধারা, এরকমভাবে পর্যায়ক্রমে কলারোয়া থানা এবং পাটকেলঘাটা থানা মিলে সে আমলিগের সময় যে মামলা করে যে হয়রানি করেছে, সে হয়রানির তুলনা হয় না। এবং সে হয়রানির শিকার হয়ে আমরা আল্লাহর রহমতে 5 তারিখের পরে আল্লাহর অশেষ রহমতের কারণে বেঁচে গেছি। নাহলে আজিত মাস্টার এবং এই কলারোয়ার যে কালো বিড়াল, যে এমপি হাবিবের 70 বছরের যে মিথ্যা অপবাদ দিয়ে 70 বছরের সাজা দিয়েছিল আপনার স্বপন সাহেব, ইনি এই মুকুলির পক্ষে লিড দিয়ে আমাদের ব্যাপক অর্থ সম্পদের হয়রানি করেছে। এখনও পর্যন্ত সে আমলিগ করে এই সময়ে আমাদের প্রতি আবার বিভিন্ন জায়গায় অভিযোগ দিচ্ছে, মিথ্যা অভিযোগ, যে আমরা তার ঘরবাড়ি ভাঙচুর করতেছি, তার মার নাকি নির্যাতন করতেছি। এটা এলাকাবাসী কেউ বলতে পারে না। সে যেই কান্দিকাটি বিভিন্ন অফিস আদালতে যেই এইগুলো করে করি এই হয়রানির সৃষ্টি এখনো পর্যন্ত করতেছে। এখন এই বর্তমান যে জমির পারে আমি দাঁড়াই কথা বলছি, রাস্তা সংলগ্ন এই জমিটা আমরা 23 সালে ক্রয় করি, দলিল এবং মিটিশন দুইটা আমাদের কমপ্লিট। এখন আমাদের জমিতে আমরা ব্যক্তিগত মালিকানা জমিতে আমরা ডাল কাটিছি, সে বিভিন্ন জায়গায় যেই বলতেছে যে আমার জমিতে জোরপূর্বক এসে ডাল কেটেছে এবং আমাদের ঘর বাড়ি ভাঙচুর করতে দেয় একটা মিথ্যা অবৈধ কথা বলি সে এখনও পর্যন্ত এ করতেছে। তবে আমি চাই শেখ হাসিনার পতন হয়েছে এবং সে দেশ থেকেই পালাইছে। তাই 5 তারিখে অবশ্যই তার বাড়ি ভাঙচুর হয়েছে, তার প্রতি তার মামলা হয়েছে, সে নির্যাতনের শিকার হয়েছে আমলিগ করার কারণে, এবং সে একটা স্বৈরাচারী দুঃশাসক হাসিনার সাথে তাদের লেজও ছিল বা স্বপনের সাথে লেজও ছিল। আমার নিজস্ব মালিকানায় জমিতে আমি আমার নিজের ব্যক্তিগত গাছের ডাল কাটেছি, কেটে আমি ঝুড়ি ঝুড়ি রাখিছি, সে অপবাদ দিয়েছে। এখন আমি দলিল মিটিশন কাগজপত্র আপনাদের টনটুনি সব দেখাই দিচ্ছি, তারা কেন এই মিথ্যা অপবাদ আর এই আপনাদের এইগুলো করতেছে। এরপরে।